এই পার্টটা বাকি আছে না, এডুকেশন, ওয়ার্ক এক্সপেরিয়েন্স, ল্যাঙ্গুয়েজ নাকি? আচ্ছা দেখেন এই যে এডুকেশন, এটা কেমনে নিব, এটা ভেরি সহজ, এইটাকেই কপি করলে হবে। এটাকে হচ্ছে অল কন্ট্রোল ধরে টান দেন, এই যে কপি হয়ে গেছে না? এটাকে একটু ছোট করতে হবে। এখন এটাকে লিখেন, এটাকে পুরোটা কেটে দেন, এখানে লিখেন হচ্ছে E D U C A T I O N, তাই না? পারবেন? এই দে। এখন এখানে একটা এই যে লাগবে, ইয়ে লাগবে না, এডুকেশন ক্যাপ লাগবে, ওটা কি ওই যে ফ্ল্যাট আইকন থেকে, ফ্ল্যাট আইকনে যান, এখানে আমরা এডুকেশন লিখে সার্চ দেই, লিখে দেখেন কোনটা নিব, এটা নেই না, যেহেতু ব্ল্যাক আছে এটা নেই। পিএনজি ডাউনলোড, ফ্রি ডাউনলোড হয়েছে, ডাউনলোড হয় নাই, আবার নিচ্ছি, এখন হয়েছে, তাই না? তাহলে এবার এখান থেকে আমরা এটা নিয়ে আসি, ইনসার্ট পিকচার ডাউনলোড, এটা অনেক বড় হয়ে গেছে না, দেখেন ভেতরে ঢুকে গেছে না, এটাকে এখান থেকে এই যে ইনলাইন করে দেন, এটা টান দিয়ে নিয়ে এসে ছোট করেন এটাকে, আর একটু বড় করতে হবে না, ঠিক আছে, এখন কথা বলে না। এটা একটু বড় করি, আমরা দেখে নিই কি লেখা আছে। আচ্ছা, এখানে আমরা তাহলে এখন এখানে আমাদেরকে এবার কি করতে হবে, এখানে আমাদেরকে এবার ইনসার্ট টেক্সট বক্স করতে হবে এইটা করার জন্য, কেমন? তাহলে দেখেন আমরা কি করব, এখান থেকে ইনসার্টে যাব, text box, draw text box, এখান থেকে আপনি নেন, এখান থেকে ফরম্যাট থেকে দেখেন আসলে এখানে একই কাজ বারবার কি হচ্ছে, রিপিট হচ্ছে, তাই না? শুধু সিস্টেমটা বুঝতে পারলে আপনি আর কোনো ঝামেলা নেই। এখন এখানে প্রথমে কি আছে, আপনার সাল আছে, কত সাল ধরেন আপনি প্রথমে দিলেন হচ্ছে এস এস সি, তার এস এস সি আপনি কত সালে পাশ করেছেন, দুই হাজার দশ সালে, দুই হাজার বারো সাল, বারো সালে আপনি বারো তেরো, দুই হাজার তেরো আপনি কি করছেন, আপনি এখানে লেখেন secondary secondary C H school certi F I C A T certificate. এখানে এটাকে আমি একটু বড় করে দেই লেখাটাকে, এই থাক আমার, আমি এটাকে একটু বোল্ড করে দিলাম। এটাকে আমি টুয়েলভ পয়েন্ট ফাইভ দিচ্ছি, এটা দিলাম। এরপরে আমি এখানে কি করব, এখানে আমি হচ্ছে এটা ইয়ে লিখবো, ডেসক্রিপশন লিখবো, একটু সরাই দিই এখানে। এখানে আমি লিখবো হচ্ছে কি আপনার স্কুলের নাম, স্কুলের নাম কি মনে করেন মদন মোহন হাই স্কুল, ঠিক আছে। তারপর হচ্ছে কি পেয়েছেন, জিপিএ ফাইভ, ঠিক আছে। এরপর কি সাবজেক্ট কি ছিল, সাবজেক্ট ছিল হচ্ছে আর্টস, ঠিক আছে। এইভাবে আপনি এটা কি দিলেন, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট দিলেন, এটাকে কপি করেন, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। এটাকে আপনি কি দিবেন, দু হাজার চোদ্দ পনেরো, এখানে secondary school, higher secondary, higher secondary, ঠিক আছে। এখন এই যে এখানে একটা কি লম্বা এ আছে না, এটা কিভাবে দিবেন? ও তার আগে এটাকে আমরা একটু কি করে নিই, কালার করে নিই। এটাকে সিলেক্ট করলাম, করে এখান থেকে এখানে কি কালার ছিল, ব্লু কালার ছিল, এটা দিয়ে দিলাম। দেখেন এটা সিলেক্ট করা অবস্থায় যদি আমি এই যে ফরম্যাট পেইন্টটা চাপ দিয়ে যদি এটাকে এইভাবে সিলেক্ট করে দিই, তাহলে ওইটা দেখেন একই রকম হয়ে যাবে। হয়েছে না? কথা বলে না। এবার ইনসার্ট থেকে একটা শেপ টুল নিয়ে এই লম্বা এটা নিয়ে এখান থেকে একটা শিফট চেপে ধরে টান দিবেন, ঠিক আছে। এটা একটু এটা এটা ঠিক আছে। এটার শেপের শেপের ওয়েটটা একটু মোটা করে দেই, এই থাক। এটাকে আমরা আবার কি করব, কন্ট্রোল চেপে ধরে, অল্টার চেপে ধরে, সরি কন্ট্রোল চেপে ধরে এটাকে কন্ট্রোল চেপে ধরে ডুপ্লিকেট করার ঝামেলা হয়েছে। এই টান দেন, এটা বড় হয়ে গেছে না, ছোট করে দিতে হবে, বেশি বড় হয়ে গেছে। এই থাক, এটাকে এটা একটু ছোট করে নেই, হ্যাঁ, নাহলে আসলে অ্যাডজাস্ট করা একটু ঝামেলা হবে। এটাকে ছোট করেই নেবেন প্রথমে। এই থাক, কন্ট্রোল, ও সবগুলো সেট হয়ে যাচ্ছে, ঝামেলা লেগে গেল।